আমি কিন্তু আগেও বলছি যে 26 সাল থেকে নাকি স্টার ইনকামটা বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে মনে হয় জানি ফেসবুকে ইনকামই আস্তে আস্তে কমে যাইতেছে, কারণ আমরা ফার্স্টে হচ্ছে ইনস্টিম্যাট, অ্যাডস অন রিলস সব কিছু বাদ দিয়ে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম বলতে ফেসবুকে বাদ দিয়ে দিছে, ঠিক আছে? সো বাদ দেওয়ার পরে আমাদেরকে দিল কন্টেন্ট মনিটাইজেশন। আমরা তো মহা খুশি যে আল্লাহ আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এখন আমরা টেক্সট, ফটো, আর্নিং মানে ভিডিও, তারপর হচ্ছে আপনার রিলস সব কিছু থেকে আমরা আর্নিং করতে পারবো। তো আমরা তো ছিলাম মহা খুশিতে, কিন্তু এই খুশিটাই আমাদের জন্য সব থেকে বড় একটা সমস্যার কারণ হয়ে গেছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাইছি আমরা ঠিকই, আগের মতো ফেসবুক ইনকাম না। আমি কোনোদিন চিন্তাও করি নাই যে এমন একটা প্ল্যাটফর্মে এইরকম হবে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ আজও বসে আছে যে ইনকাম কবে বাড়বে, এই জন্য দেখবেন প্রত্যেকটা ক্রিয়েটর এটাই বলে যে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে, ইনশাল্লাহ আবারও ইনকাম বাড়বে, মানে তাদের বিশ্বাসটা কত বেশি। সো এরকম একটা পাগল আমিও আছি যে এখনো বিশ্বাস করে যে ফেসবুকে আর্নিং বাড়বে, কিন্তু শিওর না, আমি এখনো শিওর না। কিভাবে শিওর হবো বলেন? কারণ যেখানে আমাদের ইনকাম নাই, অনেকে আছে এই টাইমে আমরা স্টার থেকে ভালো পরিমাণ আর্নিং করতো, ঠিক আছে? আমি করি মোটামুটি, মোটামুটি বলতে মাসে 5 থেকে 6 ডলার, এগুলা কিছু হয়। বাট যাই হোক, আমার থেকে অনেক ভালো আছে যারা হচ্ছে নাইলেও 50 থেকে 60 ডলার বা এর বেশিও হচ্ছে স্টার থেকে আর্নিং করে, কিন্তু তাদের কি হবে বলুন তো? তারা বা আমরা যাই টুকিটাকি করতাম না কেন সেগুলো সব অফ হয়ে যাচ্ছে, কারণ 26 সাল থেকে স্টার ইনকাম নাকি বন্ধ করে দেবে, মানে স্টার অপশন হয়তো উঠায় নিতে পারে। তো আমি বুঝতেছি না যে যেখানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম নাই, তো এখান থেকে আমরা ইনকামটা তাহলে কীভাবে করবো? ভিডিও থেকে অনেকে আছে ইনকাম করতেই পারে না একদম, কারণ তাদের ভিডিওতে ভিউ আসে না তেমন একটা। তারা কি করে, বিকল্প পথ অনুযায়ী তারা হচ্ছে স্টার থেকে ইনকামটা করে, কিন্তু স্টার ইনকামটাই যদি না থাকে তাহলে আমরা ইনকাম কীভাবে করবো, এটা কখনো চিন্তা করছেন? তো জানি না কি হবে, বাট এটাই নিউজ যে আপনারা যারা এখন স্টার থেকে ইনকাম করতেছেন আসলে এটা করতে পারবেন না। আমার মনে হয় আমাদের সবাইকে ভিডিওর দিকে ফোকাস করা উচিত। আর আমি এই কথাটা কই পাইছি আপনারা অনেকেই জানবেন। তো আপনারা এখন ফেসবুকে ঢুকলেই দেখবেন যে অনেকে পোস্ট দিতেছে যে ফেসবুক নাকি 26 সাল থেকে স্টার আর্নিং বন্ধ করে দিবে, ফেসবুকের আপডেটে জানানো হয়েছে, এই জন্য সবাই বলতেছে। না হলে তো ভাই বড় বড় ক্রিয়েটররা এসব নিয়ে কথা বলতো না, তাই না? বড় বড় বলতে আর কি, যাদের পেজ মোটামুটি বড় আছে তারা, বাট বড় যারা তারা তো কখনো আর্নিং নিয়ে কথা বলবে না, তাই না? সো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর হচ্ছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা সবাই কিন্তু অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলে অ্যাড হবেন। অনেকে আছেন এখন ইউটিউব চ্যানেলেই অ্যাড হচ্ছেন না, মানে আপনারা সারাদিন আমার ফেসবুকের ভিডিও দেখতে পারবেন বাট ইউটিউবে অ্যাড হইতে পারেন না। যাই হোক, চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন, তাহলে ওখানে অনেক নতুন নতুন আপডেট শেয়ার করতে পারবেন। তাছাড়া আমি ওইখানে রেগুলার অনেকবার করে লাইভে আসি, আপনাদের কোনো প্রবলেম হইলে সরাসরি আপনারা আমাকে লাইভে জানাইতে পারবেন। সো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।